গভীর বনের পাশে এক শান্ত গ্রামের প্রান্তে এক বটগাছে বাস করত টুনিপাখি ও তার তিনটি ছোট বাচ্চা, টুনা, টিনি ও টিটো। দিনগুলো ছিল দারুণ মধুর। টুনিপাখি প্রতিদিন সকালে উড়ে যেত খাবার সংগ্রহে, আর বাচ্চারা ডালে ডালে লাফিয়ে খেলত, গান গাইত। একদিন বিকেলে হঠাৎ আকাশ কালো হয়ে উঠল। গাছের পাতাগুলো অদ্ভুতভাবে কাঁপছিল। টুনিপাখি তখনও বাসায় ফেরেনি। বাচ্চারা জানত না ঝড় কি জিনিস। তারা শুধু ভয় পেয়ে একে অন্যকে জড়িয়ে ধরে বসে থাকল। সেই সন্ধেতেই শুরু হলো প্রবল ঝড়। বজ্রপাতের শব্দে পুরো আকাশ কেঁপে উঠল, আর বাতাসে গাছের ডালপালা হেলে পড়ল এদিক ওদিক। ছোট ছোট বাচ্চাগুলো তাদের পাতার বাসার এক কোনায় গুটিসুটি মেরে বসে রইল। ঠিক তখনই ফিরে এলো টুনিপাখি। ঝড়ের মধ্যে উড়ে আসতে গিয়ে তার ডানায় আঘাত লেগেছিল, কিন্তু সে বাচ্চাদের জন্য সেই কষ্ট ভুলে গেল। তিনটি বাচ্চা মাকে দেখে হালকা হাঁফ ছেড়ে বাঁচল। কিন্তু মায়ের অবস্থা ভালো নয় তা তারা বুঝে গেল। মা, তোমার ডানা কেন কাঁপছে? জিজ্ঞাসা করল টুনি।
এটা কিছু না রে, একটু বাতাস লেগেছে।
টুনিপাখি মৃদু হাসল। সারা রাত ঝড় চলল। বৃষ্টির ফোঁটায় বাসার পাতা ভিজে গিয়ে নিচে ঝরে পড়ছিল। ঠান্ডায় বাচ্চারা কাঁপছিল। টুনিপাখি নিজের ডানা মেলে তিনটি বাচ্চাকে আগলে রাখল, যেন তারা একটু উষ্ণতা পায়। ভোরে ঝড় থেমে গেল, কিন্তু বটগাছের অনেক ডাল ভেঙে পড়েছিল। টুনিপাখির বাসাটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। খাবার ছিল না, পানি ছিল না। তবু মায়ের সাহস আর ভালোবাসায় বাচ্চারা একটুও ভেঙে পড়ল না। টুনিপাখি ধীরে ধীরে ডানা মেলে আবার উড়তে শিখল। ছোট্ট ছোট্ট খাবার সংগ্রহ করে বাচ্চাদের মুখে তুলে দিত। আর বাচ্চারাও বুঝতে শিখল কষ্ট কাকে বলে, মা কিভাবে সবকিছু সামলে রাখে। তিনি একদিন বলল, মা, তুমি না থাকলে আমরা কেউই বাঁচতে পারতাম না গো। টুনিপাখি হেসে বলল,
আর তোমরা না থাকলে আমি লড়াই করতাম কিসের জন্য?
ঝড় চলে গেলেও টুনিপাখির মনে রয়ে গেল একটাই শিক্ষা, প্রকৃতি যত কঠিন হোক, পরিবার একসঙ্গে থাকলে সব কিছুই পার হয়ে যাওয়া যায়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।